পরকিয়ার জালে বন্দী মুক্তির ৫টি গোপন tips, Secret ways to end illegal relationships. বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে অনেকের হৃদয় কেঁপে উঠবে। পরকিয়া নারী পুরুষের অবৈধ সম্পর্ক একটা বিষাক্ত ফাঁদ যা আমাদের জীবন, পরিবার, সমাজ সবকিছুকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু দুশ্চিন্তা নয়। আজ আমি আপনাদের জানাবো ৫টি গোপন ও পরীক্ষিত উপায় যেগুলি আপনাকে এই পরকিয়া থেকে মুক্তি এনে দিতে পারে। আসুন শুরু করি আজকের সত্যসন্ধান। প্রথম টিপস, আত্মস্বীকৃতি ও সত্যের মুখোমুখি হওয়া। যে কোনো পরিবর্তনের প্রথম ধাপ হল নিজের ভুল স্বীকার করা। আপনি যদি নিজে মন থেকে বুঝতে পারেন, হ্যাঁ আমি ভুল পথে হাঁটছি, আমি একটি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছি, তাহলেই মুক্তির প্রথম দরজা খুলবে। কিভাবে স্বীকার করবেন? নিজের সাথে একান্তে বসে নির্জনে নিরপেক্ষভাবে বিচার করুন, এই সম্পর্ক কি সত্যি আপনাকে শান্তি দিচ্ছে, নাকি শুধু ক্ষণিকের আনন্দ? নিজের কাছে সত্য কথা বলুন। মনে রাখবেন, আত্মপ্রবঞ্চনা করলে মুক্তি সম্ভব নয়। দ্বিতীয় টিপস, সম্পর্ক ছিন্ন করার স্পষ্ট সিদ্ধান্ত। মনে রাখবেন, অনিশ্চয়তা বা দ্বিধা আপনাকে বারবার টেনে আনবে পুরনো জগতে। তাই প্রয়োজন একটি স্পষ্ট নির্দিষ্ট সিদ্ধান্ত। সিদ্ধান্ত নিন, আমি এই অবৈধ সম্পর্ক আজই শেষ করব। ফোন নম্বর মুছে ফেলুন, সোশ্যাল মিডিয়া ব্লক করুন, সব যোগাযোগ ছিন্ন করুন। আপনি যতক্ষণ সম্পর্কের ধোঁয়াশায় থাকবেন ততক্ষণ মুক্তি অসম্ভব। শক্ত হাতে সাহসের সাথে সিদ্ধান্ত নিন, মুক্তির পথ সেখান থেকেই খুলবে। তৃতীয় টিপস, আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক চর্চা। ভুল করলে শুধুমাত্র বাহ্যিক বিচ্ছেদ যথেষ্ট নয়, দরকার আত্মিক পরিবর্তন। প্রতিদিন কিছু সময় নিয়ে ধ্যান করুন, প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চান, নিজের অন্তরকে শুদ্ধ করার চেষ্টা করুন। মনকে যখন উচ্চ চিন্তায় ভরিয়ে দেবেন, তখন নিচু আকাঙ্ক্ষাগুলি আপনাকে আর টানতে পারবে না। গীতা, উপনিষদ, বেদান্তের বাণী পড়ুন, জীবনের আসল উদ্দেশ্য বুঝুন। চতুর্থ টিপস, পারিবারিক ও সামাজিক মূল্যবোধের প্রতি সচেতন হওয়া। পরকিয়া শুধু দুজনের ব্যাপার নয়, এটা একটি গোটা পরিবারের উপর প্রভাব ফেলে। আপনার বাবা মা, জীবনসঙ্গী, সন্তান, আত্মীয়, তাদের মুখ মনে করুন। তাদের নির্ভরতা, বিশ্বাস, স্বপ্ন, এরা সব নষ্ট হয়ে যাবে যদি আপনি ভুল পথে থাকেন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই এত স্বার্থপর হতে চাই? পরিবারের প্রতি দায়িত্ববোধের বোধ জাগিয়ে তুলুন। দেখবেন আপনি নিজেকে সামলে নিতে পারবেন। পঞ্চম টিপস, নতুন জীবনের জন্য ইতিবাচক লক্ষ্য স্থির করা। যদি শূন্যতার উপর দাঁড়িয়ে থাকেন তবে পুরনো পাপ আপনাকে আবার টেনে নিয়ে যাবে। তাই নতুন কিছু নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন। ক্যারিয়ার গড়ুন, নতুন হবি শুরু করুন, সমাজসেবায় যুক্ত হন, পরিবারকে সময় দিন।
মনে রাখবেন, পুরনো অভ্যাস কাটানোর সবচেয়ে বড় ওষুধ হল নতুন ইতিবাচক অভ্যাস তৈরি করা। নতুন জীবনের দিকে সাহসের সাথে এগিয়ে যান। জীবন আপনাকে আশীর্বাদ করবে। বন্ধুরা, জীবনে ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলের মধ্যে ডুবে থাকা উচিত নয়। আজকের এই ৫টি গোপন টিপস যদি হৃদয়ে ধারণ করেন, তাহলে যে কোনো পরকিয়া, যে কোনো অবৈধ সম্পর্ক থেকে আপনি মুক্ত হতে পারবেন। নিজেকে ভালোবাসুন, আপনার সত্যিকারের সম্পর্কগুলিকে ভালোবাসুন। এই ভিডিও যদি আপনাকে একটুও সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং আরও অনেকের সাহায্যে শেয়ার করুন। আমরা আবারও দেখা করব নতুন কোনো সত্য সন্ধানে। বিদায়। সত্যের পথে থাকুন। বিশেষ পর্ব, পরকিয়ার আবেশ থেকে মুক্তি পেতে বৈজ্ঞানিক উপায়। ডোপামিন ডিটক্স করুন। পরকিয়া বা নিষিদ্ধ সম্পর্ক মস্তিষ্কে ডোপামিন হ্রাস করে, যা নেশার মতো কাজ করে। সমাধান: সামাজিক মিডিয়া, পর্নোগ্রাফি, অতিরিক্ত ফ্যান্টাসি এড়িয়ে চলুন। প্রাকৃতিক আনন্দের উৎস তৈরি করুন, যেমন ব্যায়াম, সঙ্গীত, বই পড়া। নিজের মানসিক শূন্যতা চিহ্নিত করুন। বৈজ্ঞানিকভাবে মানুষ ইমোশনাল ভ্যাকুয়াম পূরণের জন্যই অবৈধ সম্পর্কে জড়ায়। সমাধান: থেরাপি নিন বা জার্নালিং করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কি খুঁজছি? ভালোবাসা, সম্মান, উত্তেজনা না আত্মবিশ্বাস? অক্সিটোসিন বাড়ান বৈধ সম্পর্কে। সত্যিকারের ভালোবাসা, স্পর্শ, আন্তরিক কথাবার্তা, এগুলো অক্সিটোসিন হরমোন বাড়ায়, যা দীর্ঘস্থায়ী সম্পর্ককে মজবুত করে। সমাধান: বৈধ সম্পর্কের মধ্যে মানসিক সংযোগ বাড়ান। একসাথে সময় কাটান, গল্প করুন, একে অপরকে সম্মান করুন। নতুন রুটিন ও অভ্যাস তৈরি করুন। ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি, নতুন রাস্তা তৈরি করার ক্ষমতা, ব্যবহার করে পুরনো অভ্যাস ভেঙে ফেলা সম্ভব। সমাধান: সকাল সন্ধ্যায় নতুন রুটিন তৈরি করুন, যোগ, ধ্যান, জগিং। যাদের সঙ্গে সম্পর্ক বিপথে যেতে পারে, তাদের কাছ থেকে দূরত্ব রাখুন। ৫. স্বাস্থ্যকর ডোপামিন সোর্সে মন দিন। নতুন স্কিল শেখা, খেলাধুলা, সৃজনশীল কাজ, পেইন্টিং, গান মস্তিষ্কে ডোপামিন দেয়, যা আসক্তি কমায়। সমাধান: নিজের মধ্যে সুপ্ত প্রতিভা আবিষ্কার করুন। যে কাজ আপনাকে খুশি করে, সেটিতে সময় দিন। অতিরিক্ত বৈজ্ঞানিক টিপস: মাইন্ডফুলনেস মেডিটেশন করলে মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণ করার অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হয়। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি CBT নিলে নিজের ভ্রান্ত চিন্তাগুলো ধরা ও পরিবর্তন করা সম্ভব হয়। সেরোটোনিন লেভেল বাড়ানোর জন্য পর্যাপ্ত ঘুম, রোদে হাঁটা ও স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি। এক কথায় বৈজ্ঞানিক সূত্র: পুরনো অনুভূতির রাস্তা ভেঙে নতুন স্বাস্থ্যকর অনুভূতির রাস্তা তৈরি করাই মুক্তির চাবিকাঠি। মেডিটেশন প্রতিদিন ভোরে বা রাতে শুনে বা পরে চর্চা করবে। শুরুর প্রস্তুতি। একা শান্ত জায়গায় বসো। চোখ বন্ধ করো। গভীর নিঃশ্বাস নাও 3 বার। মেডিটেশন শুরু। আমি মুক্ত। আমি সেই আবেশকে স্বীকার করি, তবে আজ আমি তাকে বিদায় জানাই। আমার ভেতরের শূন্যতা আমি ভালোবাসা, সম্মান ও আস্থায় পূর্ণ করি। যাদেরকে আঘাত করেছি তাদের প্রতি ক্ষমা প্রার্থনা করি। আমি নিজেকেও ক্ষমা করি। আজ থেকে আমি আমার হৃদয়ের প্রকৃত টানকে গুরুত্ব দেব। আমি সত্যিকারের ভালোবাসায়, সম্মানে এবং শান্তিতে জীবন কাটাব। আমি যে অনুভূতির গোলকধাঁধায় হারিয়ে গিয়েছিলাম, আজ আমি তার ঊর্ধ্বে উঠেছি। আমি মুক্ত। আমি শান্ত। আমি শক্তিশালী। শেষে আবার গভীর নিঃশ্বাস নাও। নিজের হৃদয়ে একটি উজ্জ্বল সোনালি আলো কল্পনা করো, যা তোমার সমস্ত আবেগ পরিষ্কার করে দিচ্ছে। দৈনিক রুটিন প্ল্যান, মুক্তির জন্য বৈজ্ঞানিক রুটিন। সময় করণীয়। ভোর 4:30 ঘুম থেকে উঠে 10 মিনিট মেডিটেশন, উপরের স্ক্রিপ্ট। ভোর 6টে 30 মিনিট হালকা ব্যায়াম বা হাঁটা। ডোপামিন বাড়বে প্রাকৃতিকভাবে। সকাল 7 পুষ্টিকর প্রোটিন ব্রেকফাস্ট, সেরোটোনিন বাড়াতে সাহায্য করে। সকাল 8-10টে নতুন কিছু শেখা, ভাষা, মিউজিক, আর্ট ইত্যাদি। বেলা 12টে দিনের উদ্দেশ্য লিখে রাখো, নিজেকে মনে করাও কেন এই পথ বদলাতে চাইছ। বিকাল 4টে 10 মিনিট হাঁটা বা এক কাপ চা নিয়ে ভাবনাহীনভাবে প্রকৃতি দেখা। সন্ধ্যা 6 ভালোবাসার মানুষ বা পরিবারের সঙ্গে 30 মিনিট নির্বিচারে সময় কাটানো। রাত 8 মোবাইল, সোশ্যাল মিডিয়া বন্ধ করে বই পড়া বা নিজের স্বপ্নের লক্ষ্য লেখা। রাত 10 ঘুমানোর আগে 5 মিনিট মেডিটেশন, পুনরায় নিজের সংকল্প দৃঢ় করা। মনে রাখবে, কোনো সম্পর্ক হঠাৎ করে মনে জড়িয়ে থাকে না, কিন্তু সুস্থ জীবন গড়ে তোলার সিদ্ধান্ত একটা মুহূর্তেই নেওয়া যায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং শেয়ার করুন।